বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব দুবাই রাজকন্যা এবং সৌদি আরবের রাজকন্যার মধ্যে তুলনামূলক আলোচনা। চলুন প্রথমে তাদের সম্পত্তির পরিমাণ দেখে আসি। বর্তমানে দুবাই রাজকন্যা শেখা মেহেরার সম্পত্তির পরিমাণ $1 বিলিয়ন বা প্রায় 8,500 কোটি টাকা। আর মজার ব্যাপার হচ্ছে তিনি এই টাকা কষ্ট করে আয় করেননি, এটা তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছেন। এবং অন্যদিকে সৌদি আরবের রাজকন্যা আমিরার মোট সম্পত্তির পরিমাণ $20 মিলিয়ন বা 170 কোটি টাকা। সুতরাং সম্পদের দিক দিয়ে দুবাইয়ের রাজকন্যা শেখা মেহেরা এগিয়ে রয়েছেন। এবার তাদের গাড়ির কালেকশন দেখে আসি। শেখা মেহেরার গ্যারেজে রয়েছে স্পেশাল এডিশন ফেরারি, যেটার মূল্য বাংলাদেশি মুদ্রায় প্রায় 16 কোটি টাকা। এছাড়াও রয়েছে ম্যাকলারেন P1, যার মূল্য 10 কোটি টাকা। রয়েছে বারবি ভার্সন পিঙ্ক রোলস রয়েস, এটির মূল্য প্রায় 15 কোটি টাকা। জানলে অবাক হবেন, এই গাড়িটির মেইনটেন্যান্স খরচ প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। এছাড়াও তার রয়েছে গোল্ড ল্যাম্বরগিনি অ্যাভেন্টেডর, মূল্য প্রায় 60 কোটি টাকা এবং এই গাড়িটি শেখা মেহেরার সবথেকে দামি গাড়ি, যেটা সোনা দিয়ে তৈরি করা হয়েছে। অন্যদিকে সৌদি আরবের রাজকন্যার তেমন কোনো গাড়ির কালেকশন নেই। তার কাছে রয়েছে একটি জার্মান ব্র্যান্ডের তৈরি মার্সিডিজ বেঞ্জ 350 এবং এই গাড়িটির মূল্য প্রায় 85 লক্ষ টাকা। রয়েছে একটি ম্যাকলারেন P1। এছাড়া রয়েছে রোলস রয়েস, যেটির বর্তমান মূল্য প্রায় 6 কোটি টাকা। রয়েছে একটি রেঞ্জ রোভার আর অডি কোম্পানির অডি Q7। তবে তিনি বিলাসবহুল জাহাজ ব্যবহার করে থাকেন। তার কাছে রয়েছে বেশ কয়েকটি বিলাসবহুল জাহাজ, রয়েছে প্রাইভেট জেট। এবার দেখে আসি দুবাইয়ের রাজকন্যা শেখা মেহেরা কোথায় বসবাস করেন। দুবাই রাজকন্যা তার হাজবেন্ডের সাথে বর্তমানে 101 তলা বিল্ডিং প্রিন্সেস টাওয়ারে বসবাস করেন। তবে তারা ফ্ল্যাটে থাকেন না। প্রিন্সেস টাওয়ারের নিচতলায় তাদের জন্য স্পেশালভাবে বিলাসবহুল জিনিসপত্র দিয়ে সাজানো কম্পার্টমেন্ট রয়েছে এবং এই বিলাসবহুল কম্পার্টমেন্টের মূল্য মোটামুটি কোটি টাকার উপরে। অন্যদিকে সৌদি আরবের রাজকন্যা তার নিজস্ব বিলাসবহুল বাড়িতে বসবাস করেন এবং তার এই বিলাসবহুল বাড়ির ভেতরে রয়েছে 5 স্টার হোটেলের মতো যাবতীয় সুবিধা। তার সম্পূর্ণ অ্যাপার্টমেন্টের মূল্য প্রায় কোটি টাকার উপরে। তো এবার তাদের পার্সোনাল লাইফ সম্পর্কে কিছু তথ্য জেনে আসি। শেখা মেহেরা হলেন দুবাইয়ের রাজা মুহাম্মদ বিন রশিদ আল মাকতুম এর 16তম সন্তান। 26শে ফেব্রুয়ারি 1994 সালে জন্মগ্রহণ করেন তিনি। হর্স রাইডিং ও সুইমিং তার ফেভারিট হবি। শেখা মেহেরার সবথেকে বড় শখ হল দুনিয়ার সবথেকে সুন্দর আর বিপজ্জনক ঘোড়ার সওয়ারি হওয়া। অন্যদিকে সৌদি আরবের রাজকন্যা আমিরা জন্মগ্রহণ করেছেন 6 নভেম্বর 1983 সালে। তারও শখ হচ্ছে ঘোড়া পালন করা এবং ঘোড়া রাইডিং করা। তার আস্তাবলে পৃথিবীর সব দামি ঘোড়াগুলো রয়েছে। তবে তিনি একজন সমাজসেবক হিসেবেই বেশি পরিচিত। তো বন্ধুরা, এই দুই রাজকন্যার মধ্যে কাকে আপনাদের বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।